প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার মা ও মাটি মৎস্য হ্যাচারির প্রোগ্রাম দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও নিত্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজকের ভিডিওতে তুলে ধরা হবে কিভাবে খুব সহজে আপনারা সোনালী রুই বা সুবর্ণ রুই, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে একে পরিচিত, তো এই মাছটি আপনারা চাষে কেমন লাভ এবং মিশ্র চাষে কিভাবে লাভ অর্জন করবেন এবং এই মাছের সিক্রেট কিছু পয়েন্ট জানলে আপনি অবাক হবেন, কারণ এটি হলো কম খরচে হাতে বানানো খাবার খাইয়ে আপনারা এই মাছটি বাজারে সেল দিয়ে আপনি বিশাল ভালো একটা ইনকাম করতে পারবেন। সেই গুরুত্বপূর্ণ দিক, আপনি যদি চাকরিও করেন অথবা ব্যবসা বাণিজ্য করেন, তার মধ্যে আপনার এই মাছটি চাষ করে আপনারা অধিক মুনাফা অর্জন করতে পারবেন এবং বাজারে বিক্রি করে স্বাবলম্বী অর্জন করতে পারবেন। তো এই মাছের সিক্রেট কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনার মাঝে তুলে ধরা হবে। তার আগে যারা আমার এই চ্যানেলটিতে নতুন দর্শক, তারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আমি আছি মাহমুদুল হাসান। সোনালী রুই বা সুবর্ণ রুই মাছ চাষ করার জন্য অবশ্যই এমন একটি পুকুর নির্বাচন করতে হবে যেখানে আপনার পর্যাপ্ত পরিমাণ রৌদ্র এবং আলো বাতাস থাকে এবং যাতায়াত ব্যবস্থাপনা ভালো থাকে, অথবা আপনার এমন একটি পুকুর আছে যেখানে আপনারা পারিবারিকভাবে আপনারা চাষ করেন, সেখানে আপনারা চাষ করতে পারেন। তো অবশ্যই পুকুরের চারপাশে যদি ডালপালা থাকে তাহলে ছেড়ে দিতে পারেন। এছাড়া আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ যদি কাদা থাকে তাহলে কিছু সরিয়ে ফেলতে পারেন। এরপর পানি আপনার পুকুরটা শুকিয়ে তারপর নতুন পানি ঢোকানোর পর আপনারা প্রতি শতাংশে আপনারা 500 গ্রাম করে চুন দিয়ে দিতে পারেন, অথবা আপনারা সরিষার খোল, টিএসপি, ডিআরপি, ইউরিয়া প্রতি শতাংশে আপনার 200 গ্রাম করে দিলে পানির যে কালারটা ওটা সুন্দর হবে এবং খাদ্যের গুণাগুণ মানে পানির যে গুণাগুণ সেটাও আপনার পাবেন। তো এরপর আপনারা অবশ্যই যখন পুকুরটি প্রস্তুত করে ফেলবেন তারপর অবশ্যই আপনারা এমন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পোনা ক্রয় করবেন যেখান থেকে আপনার ভালো হাই কোয়ালিটি সম্পূর্ণ পোনা আছে, যেগুলো আপনার ইনব্রিডিং মুক্ত, ওইগুলো পোনা যদি আপনারা ক্রয় করেন অবশ্যই আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তো আপনারা ইতিমধ্যে ভিডিওর স্ক্রিনে যেই পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো যদি আপনারা ক্রয় করেন তাহলে ভিডিওর স্ক্রিনে যে হ্যাচারি নাম্বার আছে ওখান থেকে নাম্বার কানেক্ট করে সরাসরি, অথবা আপনার ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার আছে ওখান থেকে নাম্বার কানেক্ট করে সরাসরি আমাদের এখান থেকে যোগাযোগ করতে পারেন। অথবা আপনার যে নাম্বারটা আছে এটা যদি সেভ করেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার চাইলে ভিডিওর কলের সাহায্যে দেখে অথবা যাচাই করে আমাদের এখানে এসে নিয়ে যেতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে, তো আপনারা চাইলে আমাদের এখান থেকে নিতে পারেন 100% সততার সাহায্যে। তো অবশ্যই এই মাছটি চাষ করে আপনারা কিভাবে স্বাবলম্বী অর্জন করবেন, তো এই মাছটি বাজারে দামও অনেক চড়া এবং খেতে খুবই সুস্বাদু। এই মাছটি দেখতেও খুবই ভালো, রঙিন মাছের মতো দেখতে।
চাইলে আপনারা এটি চাষ করে স্বাবলম্বী অর্জন করতে পারেন। এই মাছটির খাদ্যের তালিকা, এই মাছটি সাধারণত আপনারা চাইলে বাজার থেকে রেডি ফিড অথবা আপনারা যে সরিষার খোল, হাতে বানানো যে খাবারগুলো আছে ওইগুলো আপনারা কানেক্ট করে শুটকির বুড়া এবং ডালের ভুসি, এগুলো সবকিছু কয়েকটা আইটেম আছে। আমি এরকম হাতে বানানো একটি খাবারের প্রস্তুতের একটি ভিডিও আপনার মাঝে দেওয়া হবে, অবশ্যই আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এভাবে যে আপনারা হাতে বানানো খাবার খাইয়ে এগুলো আপনারা চাষ করতে পারেন। আপনাদের একটা পুকুর রয়েছে, সেগুলো আপনারা মিশ্রভাবে চাষ করতে পারেন। মিশ্রভাবে যদি চাষ করেন তাহলে সোনালী ওই প্রতি শতাংশে আপনারা 100 থেকে 200 পিস এবং সাথে অন্যান্য কার্প জাতীয় মাছ যেমন রুই, কাতল, মৃগেল এগুলো দিতে পারেন, অথবা শিং, পাবদা, গুলশা। তো আমাদের এখান থেকে বিভিন্ন আইটেমের ক্যাটফিশ অথবা কার্প জাতীয় মাছের পোনাও নিতে পারেন। তো আমাদের 100% বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে যে কোনো মাছের পোনাও নিতে পারেন। এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন, কারণ এখন থেকে নিয়মিত নিত্য নতুন আকর্ষণীয় ভিডিওগুলো আপনার মাঝে তুলে ধরা হবে। তো দর্শক, আপনাদের মাঝে যদি অবশ্যই ভালো লাগে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দেবেন। দর্শক, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সকলে সুস্বাস্থ্য কামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।